কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট, মানে কতটা গর্জিয়াস আমি হয়তোবা মুখে আপনাদের বলে বুঝাতে পারবো না, মানে এটার কোয়ালিটি কাহাকে বলে। দেখেন কাপ্রিসটা দেখেন কতটা চমৎকার, মানে কতটা চমৎকার একটা প্রোডাক্ট, মানে গর্জিয়াস একটা প্রোডাক্ট দেখছেন।
এই যে কাপ পিস, এই যে দেখেন,
এরকম থাকবে চারটা কারিবাটি, তো হচ্ছে এই টিপট, একটা হলো আপনার সুগার পট, একটা মিল্ক পট।
আচ্ছা তো আছেই। হুম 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 ওকে ডান।
দেখেন কতটা কোরমা ডিশটা দেখেন আপনি, কতটা চমৎকার প্রিমিয়াম লুকের একটা কোরমা ডিশটা, মানে দেখলে মানে দেখতেই মন চাবে। মানে
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি দীপ্তি ফ্রেম চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। যে যেখান থেকে দেখছেন, আজকে কিন্তু খুবই ইউনিক এবং আনকমন একটা ডিনার সেটের কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবং এইটা টোটাল থাকছে 133 পিস, যেটার মধ্যে থাকবে না কোনো কমতি। কোথায় আসলে পাবেন আমি শপের লোকেশনটা জানিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ crockery, শপ নাম্বার হচ্ছে 213, New Super Market, Goli No.-8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কল দিবেন। মানে সরাসরি কল দিলে তো পাবেনই না, ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনাদের প্রোডাক্টটি আপনারা পারচেস করবেন। আমাদের সাথে আছে শপের ওনার অপু ভাই। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি আপু, এবং বছর তো শেষ চলে আসলাম।
শেষের পর্যায়ে আর কি আমরা
হ্যাঁ, আজকে হচ্ছে অফারের উপর অফার থাকবে।
অফারের উপরে অফার।
হ্যাঁ, অফারের উপরে আবার অফার থাকবে। আজকে হচ্ছে বলছি না যে একদম লাস্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, একদম কোয়ালিটি একটা ডিনার সেট নিয়ে হাজির হয়েছি।
হুম আচ্ছা আচ্ছা।
আজকে প্রোডাক্টটা যে দেখাবো, মানে কোয়ালিটি বলে বুঝাতে পারবো না কতটা গর্জিয়াস।
এটা কি বছরের শেষের লাস্ট অফার?
জি, এটা বছরের শেষে একদম লাস্ট অফার থাকবে এটা
ওকে, আমরা তাহলে আলিফ ক্রোকারিজ থেকে বছরের শেষের লাস্ট অফার, তাহলে ভালো একটা অফার পাইতে পারি, রাইট?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিডিওটা একটু কষ্ট করে আপনারা সাথে থাকেন এবং দেখেন একটু প্রোডাক্ট একটু দেখেন আগে, মানে কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট, মানে কতটা গর্জিয়াস আমি হয়তোবা মুখে আপনাদের বলে বুঝাতে পারবো না, মানে এটার কোয়ালিটি কাহাকে বলে।
অবশ্যই সাথে থাকবেন, আমরা দেখি এবার কি কি থাকছে। হুম হুম
দেখেন মানে পুরা বডিটা মিনা কাজ করা এবং পুরা গোল্ডেনটা দেখেন কতটা চমৎকার, একদম রাজকীয় না, রাজকীয় বাদশাহী।
আচ্ছা, এটা কিন্তু একটা রাজকীয় ভাইব আছে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
যাই হোক দেখেন, এই যে দেখেন ডিনার সেটটা কতটা চমৎকার, মানে কারু কাজটা দেখলে এটার প্রেমে পড়তে আপনি বাধ্য, এটার প্রেমে পড়তে আপনি বাধ্য।
বাধ্য হয়ে যাবো। হুম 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 এটা কোন কি ভাই, কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে আপনার প্রতীক সিরামিক্স এর, এই যে দেখেন, এই যে Pratik ceramics fine porcelain dish washer oven and freezer safe, BSTI অনুমোদিত।
প্রতীক সিরামিকের। আচ্ছা আচ্ছা, ওকে ডান, ওকে ডান ভাই।
জি, এটা হচ্ছে 133 পিস, মানে 133 পিস।
133 পিস, 133 পিসের ডিনার সেটটা আজকে আমরা দেখবো।
দেখেন কাপ্রিসটা দেখেন কতটা চমৎকার, মানে কতটা চমৎকার একটা প্রোডাক্ট, মানে গর্জিয়াস একটা প্রোডাক্ট দেখছেন, মানে দেখার মতো একটা প্রোডাক্ট, দেখার মতো।
এই যে কাপ পিস, এই যে দেখেন।
আমি আপনাদের বলে বুঝাতে পারবো না, মানে আমার বেসিক্যালি এই প্রোডাক্টটা খুবই ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে, মানে এত সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট, এটা বলে বুঝাতে পারবো না আমি। এই যে দেখেন,
আচ্ছা ভাইয়া, আমরা তো প্রোডাক্টটা অবশ্যই দেখবো, কারণ প্রোডাক্টটা আসলেই খুবই সুন্দর, মানে প্রোডাক্ট না, ডিনার সেটটা।
জি জি, ডিনার সেটটা।
সো আমরা কাউন্ট করি ফার্স্টে।
জি, এটা হচ্ছে প্রথমে পাবেন হচ্ছে এরকম 6টা বিরিয়ানি প্লেট থাকবে, 6টা হচ্ছে নাস্তার প্লেট থাকবে এরকম।
6টা বিরিয়ানি প্লেট, 6টা নাস্তার প্লেট।
তারপরে থাকবে হচ্ছে এরকম 6টা ডাল ভাত, মানে বিরিয়ানি খাইছেন, নাস্তা খাইছেন, এখন ডাল ভাত খাবেন কিসে, এরকম 3 রকমের 18টা প্লেট।
আচ্ছা, তাহলে পাবো 3 6 18 প্লেট।
জি, দিয়ে দিলাম।
আচ্ছা, 18টা প্লেটই পাচ্ছি এখানে।
জি, এই যে এরকম 6টা ফিনি বাটি পাবেন, 6টা।
6টা ফিন্নি বাটি, ওকে।
জি, ফিরনি পায়েস রসমালাই যদি খাওয়ার জন্য এরকম 6টা বাটি থাকবে।
6টা বাটি পাবো।
জি, তারপর হচ্ছে গিয়ে এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন, এরকম 6টা সিরিয়াল কারি বাটি এরকম থাকবে 6টা।
সিরিয়াল কারি বাটি। আচ্ছা, 6টা।
জি, যেটাতে পাস্তা, হালিম, একজন দুজনের তরকারি, এরকম 6টা থাকবে।
ভাই এগুলো মাল্টিপারপাস, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন।
সব পারপাস ইউজ করতে পারবে। সব ডিনার সেটে কিন্তু কারিবাটি থাকে আপনার 2টা 3টা, এটার ভিতরে কারিবাটি আছে টোটাল 10টা, 10টা কারিবাটি।
কি?
জি, এই যে মিডিয়াম কারিবাটি আপনার 6টা।
আচ্ছা, এগুলো সিঙ্গেল সিঙ্গেল করে আপনারা দিতে পারবেন।
জি জি রাইট, এরকম থাকবে 6টা, এরকম থাকবে 4টা কারিবাটি।
ওকে ওকে ডান। আচ্ছা, 4টা কারি বাটি এই যে।
জি, এরকম 4টা কারিবাটি থাকে, মানে আপনার এক্সট্রা কোনো কারিবাটি ডিনার সেটটা ইউজ করতে হবে না। আপনি পুরো 10, এরকম যদি 4 পিস যদি বড় কারিবাটি লাগে আর কি লাগে, একটার ভিতরে আপনি মাংস দিলেন, একটার ভিতরে আপনার কি বলে ভেজিটেবল দিলেন, জি যা যেটা ইউজ করেন আর কি, তো দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আর কিছুই লাগে না। মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস সবকিছু দিতে পারবেন আপনারা। আচ্ছা, কবুতরের মাংস যেহেতু শীত আসছে, হাঁসের মাংস।
জি, তারপর হচ্ছে কি আপনাকে এরকম একটা রোজ ডিশ থাকবে, দেখেন কতটা চমৎকার, এরকম একটা রোজ ডিশ, কিং সাইজের একটা রোজ ডিশ থাকবে।
ওকে, তারপরে কি? আচ্ছা, ওকে, রোজ ডিশ কিন্তু।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে, আরে দাঁড়ান আপু, আছে তো আরো আইটেম, এত একটু ধৈর্যটা একটু নিয়ে দেখেন।
তারপরে একটাই পাবো, আরো আছে নাকি? ওরে বাবা। আচ্ছা, আরেকটা পাবো রাউন্ড শেপের, গোল গোল।
জি, এরকম হচ্ছে রাউন্ড, মানে এরকম তো একটা ওভাল পাইলেন, এটা হচ্ছে রাইস ডিশ যেটাকে বলে, এটা অরিজিনাল 12 ইঞ্চি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, রাইস ডিশ একটা, রোজ ডিশ একটা। ওকে ডান।
তারপর হচ্ছে গিয়ে একটা টিপট থাকবে,
টি পট থাকবে একটা, চমৎকার একটা টি পট।
টিপটটা দেখেন আপু কতটা চমৎকার, মানে প্রিন্টটা দেখলে এটা প্রেমে পড়তে হবে।
হুম হুম হুম।
বাসায় আপনার কিচ্ছু নাই, বাসার বাসার ভাবি আসছে কিংবা একটা মেহমান আসছে বেড়াইতে, এক কাপ চা যদি এরকম টিপট দিয়ে দেন,
ভাই মেহমানের কথা পরে, ঘরে খাবেন আপনারা, যেহেতু আমরা সারাক্ষণ মেহমান কিন্তু ভাই খুব কম আসে বাসায়
হ্যাঁ ঘরে খাবেন। হ্যাঁ, এই একটা সুন্দর কথা বলছেন আপু, অনেকে আছে কি জানেন?
মেহমান। হ্যাঁ, অনেকে আছে যে আমরা জিনিসটা কিনি, প্রোডাক্ট গুলো কিনি, শোকেজে সাজায় রাখি, এতে কিন্তু বাচ্চাদের অনেক অবজেকশন থাকে যে মা একটা জিনিস কিনলো শোকেজেই সাজায় রাখলো।
জি রাইট। আরে ভাই মানুষের কথা বাদ দেন, আমি একজন সিরামিক ব্যবসায়ী, আমার বাসায় আমার আম্মা মনে করেন ডিনার সেট 3টা বাসায় আমার, আমরা যেগুলো ইউজ করি আমার আম্মা মনে করেন গেস্ট আসলে বাসায় সেগুলো ইউজ করে।
হ্যাঁ, সেগুলো আর কি নামায়, তারপর আবার ধুয়ে আবার সেগুলো শুকেছে রাখা হয়।
জি, শোকেস, হ্যাঁ,
এগুলা কি ঘরের বাচ্চারা আর খাইতে পারে না। আমি বলবো ডিনার সেট কিনবেন, নিজেরা খাবেন, বাচ্চা আসলে কি ঘরের থেকে কিন্তু বাচ্চারা শেখে, ঠিক আছে?
না না না, জি রাইট,
আমরা প্রথমে হচ্ছে আমাদের গুরু তো আছে, ঘরের থেকেই হচ্ছে একটা বাচ্চার বাবা মার কাছ থেকেই একটা শেখার একটা শুরু হয়, তারপরে হচ্ছে স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে, ভার্সিটি পর্যায়ে।
জি রাইট।
সো আপনারা ওই ডিনার সেট কিনে আমি মেহমানের জন্য রেখে দিলাম, সারা বছর হলো না, কিন্তু আপনারা ঘরে এগুলো ইউজ করবেন। তারপরে তো আছেই।
তারপর হচ্ছে এই টিপট, একটা হলো আপনার সুগার পট, একটা মিল্ক পট।
হুম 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 ওকে ডান।
দেখেন কতটা চমৎকার আপু, মানে কতটা চমৎকার লাগতেছে দেখতে, দিয়ে দিলাম।
হুম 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 ওকে, তারপরে কাপ পিস।
তারপর হচ্ছে এই যে কাপ পিস থাকবে, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে।
ওকে, 6টা পিস থাকবে। ওকে ডান।
জি, মানে এটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় নাই। তারপর হচ্ছে এই যে দেখেন কোরমা ডিশটা দেখেন আপু, কতটা চমৎকার প্রিমিয়াম লুকের একটা কোরমা ডিশটা, মানে দেখলে মানে দেখতেই মন চাবে, মানে বাস্তবে ছবি থেকে ভিডিও থেকে বাস্তবে কিন্তু প্রোডাক্টটা কিন্তু সত্যি কথা বলতেছি অনেক চমৎকার, অনেক চমৎকার একটা প্রোডাক্ট।
একটা কোরমা ডিশ। ভিডিও তো ভাই দারুণ আসতেছে। অনেক সুন্দর আসতেছে।
আমি বলে কয়ে বুঝাইতে পারবো না, সত্যি কথা বলতেছি ভাই, কত চমৎকার একটা প্রোডাক্ট।
ওকে ওকে, একটা হচ্ছে কোরমা ডিশ।
তো দিয়ে দিলাম, কোরমা ডিশ দিয়ে দিলাম।
ওকে ডান। এবার আমরা কি পাচ্ছি?
তারপর হচ্ছে গিয়ে এই যে দেখেন কতটা চমৎকার একটা লাড্ডু ডিশ।
আচ্ছা, একটা লাড্ডু ডিশ, এটা হচ্ছে 7 পিসের স্ট্যান্ড সহ 7 পিস।
জি 7 পিসে, মানে যখন জি যখন
এটা হচ্ছে আপনারা লাড্ডু ডিশ না, এটা আপনারা ডেজার্ট ডিশ হিসেবে ইউজ করতে পারেন, বা কিছু একটা দিলেই হইলো। আপনারা এটা you যে আপনারা কিভাবে ইউজ করবেন,
জি যে যে পারপাস ইউজ করতে পারবেন, মানে এরকম একটা ট্রে দিয়ে যদি একটা মেহমান আসে, যখন লাড্ডু টাড্ডু দিবেন, মিষ্টি দিবেন, কতটা চমৎকার লাগে।
বা দুইটা বিস্কিট দিলেন, চিপটটা সাজাই দিলেন, অসাধারণ।
হ্যাঁ অনেক সুন্দর লাগবে, চমৎকার।
Okay,
এটা হচ্ছে স্ট্যান্ড সহ 7 piece দিয়ে দিলাম।
7 piece. Okay done.
তারপর হচ্ছে থাকবে হচ্ছে কি এই যে 6টা পানির গ্লাস মিখাও ক্রিস্টালের, 6টা মিখাও ক্রিস্টালের 6টা পানির গ্লাস দিয়ে দিলাম।
ওকে
তারপর হচ্ছে কোকের গ্লাস দিয়ে দিলাম 6টা।
ওকে,
তারপর হচ্ছে এই যে দেখেন এরকম আপনার জুস খাবেন, লাচ্ছি খাবেন, এরকম দিয়ে দিলাম আপনার 6টা।
juice lassi, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ডান।
মানে এটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে আপু নাই, দিয়ে দিলাম।
আচ্ছা
মানে টোটাল যে আইটেমটা, মানে সেটটা আপনার সেটআপটা কিন্তু অনেক গর্জিয়াস একটা সেটআপ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আইসক্রিম খাবেন, তারপর হচ্ছে ফালুদা খাবেন, এরকম দিয়ে দিলাম।
ফালুদা খাবো।
তারপর হচ্ছে এই জায়গায় 6টা কাঁটা চামচ থাকবে,
ওকে, একটা কাটা কাটা চামচ 6টা, আর টি চামচ হচ্ছে 6টা, রাইট?
6টা, জি রাইট, এই যে দিয়ে দিলাম।
ওকে ওকে,
মানে পুরো একটা সেট আপটা এমন ভাবে তৈরি করে দিয়েছে কোম্পানি যে কোনো কিছু লাগবে না, একটি শিশু বাদ যাবে না।
যে কোনো কিছু বাদ যাবে না, বাদ যাবে না একটি শিশু। ওকে, আচ্ছা আচ্ছা, 7 পিসের একটা চামচ সেট।
তারপর হচ্ছে এই যে দেখেন 7 পিস একটা চামিচ সেট, মানে কতটা গর্জিয়াস প্রিমিয়াম লুকের, মানে দেখলেই মনটা ভরে যায়।
ওকে, দারুন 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 দারুন।
আপনার বাসার লাখ টাকার একটা শোকেস কিনছেন, অনেক শখ করে সেগুন কাঠ দিয়ে মেলামাইন দিয়ে সাজায় রাখছেন, পায়ের এক্সেস সেট দিয়ে সাজায় রাখছেন, এখন কি চলে?
না না না, মেলামাইন এখন কেউ সাজায় না, বাট অন্যান্য অনেক নর্মাল নর্মাল অনেক কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে সাজায়, কিন্তু একটা দুইটা একটু রাজকীয় সেট থাকতেই হয়।
রাগ থাকতেই হয়, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিনার
এই 7 পিস দিয়ে দিলাম। ভাই মানুষের এখন রুচিশীল, বাঙালিরা কিন্তু এখন অনেক রুচিশীল।
অনেক বাঙালিরাই রুচিশীল ভাইয়া।
জি এটা সত্য কথা,
হ্যাঁ, বাঙালিরাই রুচিশীল, বাঙালিরাই ভোজন প্রেমী।
রুচিশীল,
সো বাঙালি নিয়ে কোনো কথাই হবে না।
হ্যাঁ সত্য কথাই হবে না, আমরা মাঝে মাঝে বাঙালি।
ওকে,
তারপর হচ্ছে এরকম একটা রাইস স্পুন থাকবে একটা, একটা ডাউলের চামচ থাকবে এক পিস, মিডিয়াম কারি চামচ থাকবে এক পিস, তারপরে হচ্ছে কিং সাইজের দুইটা বড় কারি চামচ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ডান।
মানে এই চামচগুলো কিনতে গেলে 4 থেকে 5 হাজার টাকা লাগবে। অনেকে বলতে পারেন যে আমি কি কথা বলি, না, এগুলা কপার গোল্ডের, একদম original copper gold, stainless steel.
আচ্ছা, আমরা স্টেনলেস স্টিল এটা দেখে নেব। এই যে দেখেন,
এটা যদি না হারায়, এটার কালার আপনি 50 বছর কিছু করতে পারবেন না, একদম 100% 5 পিসের।
আচ্ছা এই যে স্টেনলেস স্টিল লেখা আছে। আচ্ছা, এটা পাবো 5টা, 5 পিস।
জি জি দিয়ে দিলাম।
মানে আমাদের টেবিল আর কিছুই লাগতেছে না।
আরে পাশের পাশের ভাবির কাছে যাওয়া লাগবে না তো, বলছি তো বারবার ওই ডিনার সেট কিনছি ভাবি, 6টা গ্লাস দেন, 6টা চামচ দেন, লাগবে না, সব আছে এটার ভিতরে
আচ্ছা, এই 133-এর মধ্যে আমরা কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে দাঁড়ান একটু ওয়েট করেন, আইটেমের শেষ হয় না, এখন আরো আছে।
ও আরো আছে, ও মাই গড।
আপনি যখন রোস্ট উঠাবেন এই যে চিমটা দিয়ে দিলাম, তারপরে যখন টিকা উঠাবেন এই যে চিমটা দিয়ে দিলাম, জি মিষ্টি যা যে পারপাস ইউজ করে।
আচ্ছা আচ্ছা, বা মিষ্টি উঠালেন। আচ্ছা, আর কি?
তারপর হচ্ছে গিয়ে এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কাটলারি সেট।
আচ্ছা, কাটলারি সেটও থাকছে।
জি কাটলারি সেটটা দেখেন কতটা চমৎকার। তারপরে আরেকটা কাটলারি সেট যে দেখেন আপু, যার যেটা পছন্দ, দুইটা কালার, যার যেটা পছন্দ বলবে আমরা ওইটাই দিব।
আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার। আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে হোয়াইট।
জি
ও এখানে কিন্তু 24 পিস থাকছে।
জি, এটা হচ্ছে 24 পিস, টোটালটা হচ্ছে গিয়ে 133 পিস টোটাল
ওকে ডান, ঠিক আছে। আর এই হচ্ছে টোটাল 133 পিসের প্রতীক সিরামিকের ফ্যান্টাস্টিক একটা ডিনার সেট।
ডিনার সেট।
এখন আমরা কথা না বাড়িয়ে ডিরেক্ট চলে যাবো ভাইয়ার কাছে। ভাইয়া, একটা প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস 35,000 টাকা আপু, খুশি আপনি?
আমি তো এটা মানবো না, জীবনও মানবো না। এটা আপনি বললে আমার ছুরি ধরলেও আমি মানবো না।
<laughs> আচ্ছা, যদি 35,000 টাকা,
আমি বললাম না বছর শেষ হয়ে আসছে ভাইয়া, 25-এ পাড়া দিব দিব বলে।
আচ্ছা দাঁড়ান একটু দেখি,
আপনি দাঁড়ান না, আমি দাঁড়াইতে পারবো না, পা ব্যথা করবে।
<laughs> আপুর সাথে কখনো তো পারি না আমি।
আমার সাথে পারবেন না। আমি আমি আমি
আজকে হচ্ছে বছর শেষে, আজকে বছর শেষে বলছি না ধামাকা প্রাইস,
আজকে বছর শেষ না, মানে আমরা প্রায় 25-এর কাছাকাছি,
জি 25-এর কাছাকাছি। তো আজকে হচ্ছে বলছি আজকে 50% ডিসকাউন্ট দিয়ে দিব, জান।
50%।
জি, এটার 35,000 টাকা অর্ধেক কত আছে? 17,500 টাকা, আরো 300 টাকা লেস যান। কি আপু খুশি আপনি?
না ভাই, না না ভাই, প্লিজ প্লিজ ভাই, আমি বার্গেনিং করবো না আপনার সাথে।
আপা
আমি বলছি না যে 24 সালে আপনার সাথে আমি আর বার্গেনিং করবো না, আপনার সাথে বার্গেনিং করবো 25 সালে।
আপা এটা 50% দিছি বোন।
25 সালে ঝগড়া করবো আপনার সাথে। আমি 24 সালে আপনার সাথে আর ঝগড়া করতে চাই না। আমি সারা মাস ব্যাপী আপনার সাথে ঝগড়া করি
আচ্ছা যান 17,000, 17,000 যান, 17,000 খুশি?
না। 17,000 খুশি না, একটু কমাইতে হবে।
16,500 টাকা যান, 16,500 টাকা। হ্যাঁ 16,500 টাকা দিয়ে দিলাম, আর কোনো কথা হবে না।
16,500, 133 পিস 16,500।
133 পিসের ডিনার সেট,
সেই সাথে কিন্তু এই যে ভাইয়া এটা দিয়ে দিবে, রাইট?
এটা হচ্ছে যে বছর শেষ পর্যন্ত।
আচ্ছা, বছর শেষ না, আমি একটা কথা বলি, স্ট্যান্ড নিয়ে নেবেন সারা বছর।
হ্যাঁ আল্লাহ,
হ্যাঁ, এটা গিফট হিসাবে ধরলে হবে না, স্ট্যান্ড পেয়ে যাবেন আপনারা সারা বছর। আর হচ্ছে গিয়ে আপনারা এটাও পেয়ে যাবেন সারা বছর।
টিস্যু বক্সে
কিন্তু 25-এ ভাইয়া আমাকে কথা বলতে দেন, আপনার কথা শেষ।
আপা আপা মায়ের না, আমার মায়ের না আপা।
এই যে আমি বলি, এটা নিয়ে নেবেন, নিজ দায়িত্ব বলবেন দীপ্তাপুর চ্যানেল দেখে আসছি, দিতে হবে, বা পেজ দেখে আসছি, এটাও নিয়ে নেবেন নিজ দায়িত্বে। 25 সালেও নিয়ে নেবেন, কিন্তু প্রাইসটা একটু বাড়বে জানুয়ারিতে।
জি, এটা হচ্ছে জানুয়ারিতে যখন আসবে, মানে আগামী বছর, মানে 31 তারিখের পরে, তখন 16,500 টাকা থেকে তখন 17,500 টাকা হয়ে যাবে।
এটা কত ছিল? 15,000।
16,500 থেকে 17,500, মানে 1000 টাকা বেড়ে যাবে, কিন্তু আপনারা গিফট নিয়ে নেবেন, যত কিছুই হোক।
জি, 1000 টাকা বেড়ে যাবে। আপা আপনার সাথে কখনোই পারি নাই, আমি কখনোই আপনার সাথে পারি না।
দাম বাড়লেও আপনারা গিফট নিয়ে যাবেন, দাম বাড়লে আপনারা গিফট নিয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে কি আমার কথা। আমার দর্শকদের আমি কখনোই চাই না যে তারা ঠকুক, আমিও চাই না ভাইয়া ঠকুক।
জি
সব ক্ষেত্রে আমি চাই যে সিমিলার থাকুক।
না, মাঝে মাঝে আপনি আমার ঠকায় দেন, যেমন এই যে আমার আজকে ঠকাই দিচ্ছেন।
না না, আমি বললাম যে সিমিলার থাকুক, ভাইয়াও সিমিলার। মানে ভাইয়া আপনি একাই একাই কি ইয়া করবেন বলেন? সবাই এখন তো দেশের পরিস্থিতি ভালো না ভাইয়া, আপনারও বুঝতে হবে।
জি জি, না সেটা ঠিক বলছেন
আপনি একটা প্রোডাক্টটা বিক্রি করবেন, ওই মানুষটা যে কিনবে তারও তো ইয়া হইতে হবে।
আপা। বছর শেষে এমন একটা প্রাইস দিছি, এই প্রাইসে আমরা যদি কিনতে যাই,
ভাইয়া এগুলা বেশি টাকা না, আপনারা সুন্দর করে, আমি বললাম আমি লাস্ট আমি শেষ করে দেবো ভিডিও, আপনারা এগুলো নিয়ে যাবেন, 25 সালেও নিয়ে নেবেন।
আচ্ছা দিয়ে দেবে, যান
ওকে, এগুলোর মধ্যে কালার আছে, কালার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
যান।
তো আচ্ছা ভাই, ডেলিভারির প্রসেসিংটা বলে দেন।
ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি গুনে বুঝে বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। এবং যাওয়া পথে যদি কোনো একটা প্রোডাক্ট ভাঙে ফাটে, ওইটা সম্পূর্ণ রিস্ক আমাদের।
এটা কি ঢাকা এবং ঢাকার বাইরে দুই ক্ষেত্রে?
ঢাকার বাইরের সিস্টেম একই, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনের প্রোডাক্ট চলে যাবে।
ও, আর আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে বা কোরিয়ারের সামনে আপনারা প্রোডাক্টগুলো খুলে খুলে যাচাই বাছাই করে নেবেন। সাথে সাথে যেহেতু এটা ভঙ্গুর প্রোডাক্ট, সেই ক্ষেত্রে যে কোনো একটা জিনিস ভেঙে গেলে সাথে সাথে ব্যাক করে দিবেন। ভাইয়ারা এক দুই দিন সময় নেবে, ভাইয়াদেরকে জানিয়ে দিবেন, ভাইয়ারা এক দুই দিনের মধ্যে আপনাদেরকে সেই জিনিসটা আবার ব্যাক করে দিয়ে দিবে।
জি
ওকে, সো ভাইয়া তাহলে এই বছরের জন্য আল্লাহ হাফেজ।
জি, আগামী বছরের জন্য সবার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
সবাই আপনাকেও শুভকামনা, ওয়ালাইকুম আসসালাম।
জি,
সো আমরা দেখে নিলাম 133 পিস মাত্র 16,500 টাকা, ঠিক আছে?
500 টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা মধ্যে যোগাযোগ করে নেবেন আলিফ ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।